তুই আমার কবরের সামনেই দাঁড়িয়ে আছিস মিঠু, এখনো চিনতে পারছিস না? নীরব রাত, চারদিকে কুয়াশার মতো বৃষ্টি ঝরছে। শহরের রাস্তা জনমানবহীন। শুধু রাস্তার বাতিগুলো কাঁপা কাঁপা আলো ফেলে জবুথুবু হয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে স্যাঁতস্যাঁতে গন্ধ, পচা পাতা, ভিজে মাটির ঘ্রাণ আর কিছু অজানা শীতলতা যেন ছায়ার মতো লেপ্টে আছে। দূর থেকে একটা পুরনো ধাঁচের রিকশা ধীরে ধীরে এগিয়ে আসছে। তার চাকায় জল জমে ক্যাচর ক্যাচর শব্দ হচ্ছে। মাঝে মাঝে থেমে যাচ্ছে রিকশাটা, যেন ক্লান্ত রিকশাওয়ালার শ্বাসের সঙ্গে তাল মেলাতে চায়। রিকশায় কেউ বসে নেই। এই রিকশা চালকের নাম মিঠু। বয়স চল্লিশের কাছাকাছি, ক্লান্ত চোখ, ভেজা গামছা কাঁধে, তার মুখে উদ্বিগ্ন অভিব্যক্তি। ঝড়ের রাতে খালি রিকশা টেনে টেনে সে ফিরছে। এক সময় শহরের এক ফাঁকা মোড়ে এসে রিকশা থেমে যায়। মিঠু নিজের কাঁধের গামছাটা দিয়ে মুখ মুছে নেয়। তারপর একবার চারপাশ দেখে। তার নিঃশ্বাস গাঢ় হয়ে আসে। আজও কিছু কামাই হলো না, বৃষ্টি শুরু হলেই প্যাচ লাগে সবকিছুর। একটু দাঁড়িয়ে থাকতে না থাকতে রাস্তার পাশ থেকে ধীরে ধীরে এক নারী এগিয়ে আসে। তার চলার ভঙ্গিমা অদ্ভুত, খুব হালকা, যেন পা মাটি ছোঁয় না। মেয়েটি দেখতে খুবই সুন্দর, কিন্তু মুখটা কেমন যেন ধোয়াটে লাগে, বা হতে পারে কুয়াশা আর অন্ধকারের কারণে।
ভাড়া যাবেন?
মিঠু এক মুহূর্তে চমকে যায়। এতক্ষণ কেউ ছিল না, হঠাৎ যেন মাটি ফুঁড়ে কেউ উঠে এসেছে। হ্যাঁ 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 মেম সাহেব, কোথায় যাবেন?
পুরনো কবরস্থান।
কথাটা বলার সঙ্গে সঙ্গে যেন বাতাস কেঁপে ওঠে। রাস্তার বাতিটা একবার দপ করে নিভে যায়, আবার জ্বলে ওঠে। হালকা শিউরে ওঠে মিঠু। তারপরেও নিজের পেশাদারি রক্ষা করে মাথা নেড়ে বলে, চলুন উঠুন, বৃষ্টি বাড়ছে, উঠুন। মেয়েটি চুপচাপ উঠে বসে রিকশায়। তার বসার ধরনের কেমন একটা অদ্ভুত ভারহীনতা। কোনো শব্দ হয় না। রিকশা ধীরে ধীরে চলতে শুরু করে। রিকশা চালাতে চালাতে মিঠুর মাথায় নানা কথা ঘোরে। কবরস্থান এত রাতে, আর এত সুন্দর একটা মেয়ে, কি কাজ থাকতে পারে সেখানে? তিনি সাহস করে একটু কথার সূত্র খোঁজেন। মেম সাহেব, এত রাতে কবরস্থানে যাচ্ছেন, কেউ অসুস্থ না তো? মেয়েটি একবার ঘাড় ঘুরিয়ে তাকায়, চোখ দুটো অদ্ভুতভাবে স্থির, ঠান্ডা। তারপর ধীরে ধীরে সে বলে,
সেখানেই আমার বাড়ি, আমি ফিরছি মাত্র।
মিঠু চুপ করে যায়। কেমন একটা কাঁপুনি ধরে তার পিঠে, বুকের ভেতর ধুকপুক করছে, কিন্তু ভদ্রতা রক্ষা করে মুখে কিছু বলছে না। আস্তে আস্তে রিকশা শহরের চেনা আলো থেকে দূরে যেতে থাকে। অন্ধকার গভীর হয়, বৃষ্টির ফোঁটা ভারী হয়ে নামে। শহরের আলোর গণ্ডি পেরিয়ে এখন রিকশাটা পুরনো রাস্তার দিকে এগুচ্ছে। রাস্তার পাশের দালানগুলো ধীরে ধীরে বদলে যাচ্ছে। বিল্ডিংয়ের বদলে এখন ছড়ানো গাছপালা, পুরনো দেওয়াল, ভাঙা ফটক আর ছাউনিহীন মন্দিরের ছায়া পড়েছে রাস্তার ওপর। বৃষ্টিটা থেমে নেই, এখনো অঝোর ধারায় ঝরছে। মাঝে মাঝে বিদ্যুতের চমক আর মেঘ গর্জনের শব্দে চারদিক যেন কেঁপে উঠছে। অথচ পেছনে বসা মেয়েটির শরীর একদম স্থির, একবারও নড়ে না, একটুও শব্দ করে না। আর কত দূর এই কবরস্থান? আগে কখনো এদিকে যাইনি এত রাতে। এই রাস্তায় তো ল্যাম্পপোস্টও নেই। সবকিছু কেমন যেন লাগছে আমার। হঠাৎ রাস্তার ঝোপের দিকে চোখ পড়ে তার। কিছু একটা নড়ছে সেখানে। রিকশা থামিয়ে দেয় মিঠু। তার শরীরে কাটা দিয়ে ওঠে। ঘাড় বাঁকিয়ে পেছনে তাকায় সে। মেম সাহেব, একবার দেখবেন, ওই ঝোপে কিছু একটা। কিন্তু মেয়েটি কোনো সাড়া দেয় না, বসে আছে আগের মতো। তার মুখে কোনো কৌতূহল, কোনো ভয় নেই। তার বদলে হঠাৎ মিঠুর মনে হয় মেয়েটি যেন একটু হেসে ফেলল। একটা ঠান্ডা নিঃশব্দ হাসি, যা শোনা যায় না, শুধু বোঝা যায়। ঠিক সেই মুহূর্তে বিদ্যুৎ চমকে ওঠে আবার। এইবার মিঠু দেখল ঝোপের কাছে কেউ নেই, কিন্তু নিজের রিকশার ছায়ার পাশে আরেকটা ছায়া দাঁড়িয়ে আছে। কেউ উত্তর দেয় না, শুধু রাস্তার পাশের গাছে একটা কাক ডেকে ওঠে। ভিজে পালক ঝাঁকিয়ে আবার নীরবতা নেমে আসে। ভয় আর ঠান্ডা একসঙ্গে ঢুকে পড়ে মিঠুর হাড়ে। সবই কল্পনা। এত রাত, পেট খালি, কিছু না কিছু দেখতেই পারি। কিছুক্ষণ চুপচাপ চলার পর মিঠু সাহস করে আবার কথা বলে, আপনার বাড়ি মানে কবরস্থানের পাশে কোন বাড়ি আপনার? ওখানে তো কেউ থাকে না, জায়গাটা তো একদমই ফাঁকা।
সবাই ভাবে আমি থাকি না, কিন্তু আমি আছি। অনেক আগে এসেছিলাম, কিন্তু কেউ আর দেখতে পায় না আমাকে।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে মেয়েটার দিকে ঘাড় ঘুরিয়ে মিঠু তাকিয়ে দেখে, এইবার মুখটা একটুও ধোয়াটে নয়, বরং খুবই স্পষ্ট। কিন্তু সেই মুখে কোনো প্রাণ নেই। চোখ দুটো যেন শূন্য গর্ত, ঠোঁট শুকনো, নির্সার। বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ে না, যেন সে বৃষ্টিতে ভিজছেই না। আপনি আপনি কে মেম সাহেব?
আজ থেকে ঠিক এক বছর আগে আমি এই রিকশাতেই ফিরছিলাম, কিন্তু আর পৌঁছাতে পারিনি।
এক মুহূর্তে মিঠুর পা জড়িয়ে আসে। রিকশা হঠাৎ থেমে যায়। রাস্তার পাশে একটা জংলা ফটকের সামনে এসে দাঁড়িয়েছে সে। ফটকে লেখা, পুরাতন কবরস্থান। আঁকা অক্ষরগুলো অর্ধেক মুছে গেছে, জং ধরে গেছে। রিকশার পেছনের সিটে তখন আর কেউ নেই। ভিজে সিটটা ফাঁকা, অথচ কিছুক্ষণ আগেই সেখানে কেউ বসেছিল। ও মাগো, আমি তাহলে কাকে আনলাম? একটা ঠান্ডা বাতাস ঝাপটে আসে পেছন থেকে। রিকশা আপনা আপনি একটু পিছিয়ে যায়। আরেকবার বিদ্যুৎ চমকায়। ফটকের ওপাশে একজন দাঁড়িয়ে, শাড়ি পরা, চুল ভেজা, মুখে সেই একই স্তব্ধ হাসি। এটা কি স্বপ্ন না দুঃস্বপ্ন? কিছুক্ষণ নিস্তব্ধতার পর হঠাৎ ফটকটা কিঞ্চিত শব্দে খুলে যায়, কেমন যেন নিচে থেকে। তারপরে ফটকের ওপাশে ঢুকে যায় মেয়েটি। মিঠু দেখে তার পায়ের নিচে কোনো ছায়া নেই, সে যেন ভেসেই চলে যাচ্ছে। না না, আমি চলি, আমি আর থাকবো না এখানে, আমি আর থাকবো না। সে রিকশা ঘুরিয়ে পালাতে চায়, কিন্তু রিকশার চাকা কাদায় হেলে পড়ে, চলে না। তার চোখ পড়ে একটা পুরনো কবরের দিকে, একটা ভগ্নপ্রায় নাম ফলক, তার গায়ে আধ মুছে লেখা নয়নাপাল উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার চব্বিশ। ঠিক নিচেই কাদামাটি, আর সেই কবরের পাশে দাঁড়িয়ে আছে মেয়েটি। তার চোখ সেই একই শান্ত অথচ শীতল দৃষ্টি তার।
আমার ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ। এবার আপনি যেতে পারেন।
তারপর মিঠুর সামনে মেয়েটি ধীরে ধীরে নিচু হয় আর কুয়াশার ভেতরে মিলিয়ে যেতে থাকে, যেন সে মাটির ভেতরেই ঢুকে যাচ্ছে।
হঠাৎ পেছন থেকে কে যেন রিকশার হ্যান্ডেলে হাত রাখে। মিঠু, ও মিঠু, তুই আবার ফিরলি মিঠু? মিঠু ঘুরে তাকায়। রিকশার পেছনে দাঁড়িয়ে আছে একজন বয়স্ক মানুষ। পোর খাওয়া মুখ, চোখ দুটো কালি লেগে আছে। চাচা, আপনি তো আপনি তো। মিঠুর হাত পা ঠান্ডা হয়ে আসে, বুক ধরফর করছে, চোখ দুটো স্থির হয়ে গেছে সেই মুখটার দিকে। কারণ সে জানে এই চাচা মারা গেছেন বছর দুই আগেই। চাচা, আপনি আপনি তো, এটা কি করে সম্ভব? তুই আমার কবরের সামনেই দাঁড়িয়ে আছিস মিঠু, এখনো চিনতে পারছিস না? চাচার কণ্ঠটা যেন অনেকগুলো কণ্ঠের সাথে মিশে একটা ভারী ধ্বংসাত্মক আওয়াজ হয়ে উঠেছে। মিঠু যেন মাটিতে দাঁড়িয়ে নেই, তার পা কেঁপে উঠছে। ঝোপের পেছন থেকে তখন হঠাৎ হালকা শ্বাসের শব্দ আসে। কে যেন দেখছে ওদের। আর কেউ আছে? ওরা অনেকেই আছে মিঠু, ওদের ভুলে গেছিস। হঠাৎ ঝোপের ভেতর থেকে কয়েকটা ছায়ামূর্তি বেরিয়ে আসে। সবার চোখ ফাঁকা, গলা কাটা, হাত গলে পড়ছে। কেউ একজন মাথা হাতে ধরে আছে। মিঠুর গলা দিয়ে আওয়াজ বের হয় না। আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, ওরা নিজেরাই, আমি কিচ্ছু করিনি। তুই চুপ ছিলি মিঠু, এটা ছিল তোর সবচেয়ে বড় পাপ। এখন ওরা তোকে নিয়ে যাবে চিরতরে। মাঠ কাঁপে। একটা তীব্র বাতাসে চারপাশের গাছগুলো কাঁপতে থাকে। মিঠুর পায়ের নিচে মাটি নরম হয়ে আসছে, যেন সে আস্তে আস্তে ডুবে যাচ্ছে অজানা এক অন্ধকারে। মিঠু চিৎকার করে উঠতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। চারপাশটা যেন এক গভীর কুয়োর মতো। কোনো দিক নেই, আলো নেই, শব্দ নেই, তবুও কারা যেন ফিস ফিস করছে।
সে চুপ ছিল, সে দেখেছিল, সে কিছুই বলেনি।
এটা কোথায় আমি? আমি তো কিছুই করিনি, আমি তো শুধু চুপ ছিলাম। আশপাশের অন্ধকারটা এবার একটু একটু করে রূপ নিচ্ছে। চারপাশে যেন অনেকগুলো দরজা, সবগুলো বন্ধ, শুধু একটাতে হালকা লাল আলো। মিঠু ধীরে ধীরে সেই দরজার দিকে এগিয়ে যায়। হঠাৎ সেই মেয়েটি সামনে এসে দাঁড়ায়।
কিরে, এখনো চুপ থাকবি?
আমি আমি সব বলবো, প্লিজ আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও। তুই অনেক দেরি করেছিস মিঠু, এখন আর কিছু বলার দরকার নেই। তুই এখন আমাদেরই একজন। পরদিন ভোর, বৃষ্টি থেমে গেছে। একটা পুলিশ ভ্যান এসে থামে পুরনো কবরস্থানের গেটের সামনে। কিছু মানুষ জড়ো হয়েছে, তাদের মুখে ভয়, চোখে বিস্ময়। রিকশাওয়ালার খবর কে দিয়েছিল?
একজন সাফাই কর্মী সকালে এসে দেখে একটা রিকশা এখানে পড়ে আছে, চালক নেই।
পুলিশ রিকশাটা পরীক্ষা করে, কিছুই নেই, না ব্যাগ, না কাগজ, না ফোন। শুধু হ্যান্ডেলের সঙ্গে বাঁধা এক টুকরো কাগজ, হালকা ভেজা, কিন্তু লেখা এখনো পড়া যায়। আমি সেদিন চুপ থেকে পাপ করেছিলাম, তাই এখন আমি ওদের একজন হয়ে গেছি। আহ, এটা আবার কি? তারা আশেপাশে খোঁজ করে, কোনো চিহ্ন নেই মিঠুর। কবরস্থানের গেটে তখনও সেই ঝড়ের রাতের দাগ, আর সেই পুরনো কবরটার সামনে জলে ভেজা কাদামাটির ওপর জুতোর হালকা ছাপ, একজোড়া পায়ের ছাপ, যা শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি। বোঝা যায় মিঠু হয়তো আর বেঁচে নেই। মিঠুর এই রহস্যজনক মৃত্যুর পর তদন্ত শুরু হল। নয়না পালের মামলাটি আবার খুলে দেখে প্রশাসন। মিডিয়ায় বিষয়টি ছড়িয়ে পড়ে। তদন্তে উঠে আসে ভয়ানক সত্য। স্থানীয় কিছু প্রভাবশালীরা ছিল জড়িত, আর মিঠু ছিল সেই রাতের একমাত্র প্রত্যক্ষদর্শী। মিঠুর মৃত্যুর কারণ জানার চেষ্টা করতে গিয়ে পুলিশ আরও কিছু হারিয়ে যাওয়া ফাইল খুঁজে পায়। নয়নার চিঠি, তার ডায়েরি, যেগুলোকেও চাপা দিয়েছিল। এই সকল তথ্যের উপর ভিত্তি করেই ইনভেস্টিগেশন চালিয়ে জানা যায় স্থানীয় ওই সকল প্রভাবশালীদের কুকীর্তি এবং নিরীহ মানুষদের নির্বিচারে হত্যার মতো জঘন্যতম অপরাধের কথা। অবশেষে বহু বছর পর নয়নার পরিবার কিছুটা শান্তি পায়, কারণ অপরাধীরা অবশেষে ধরা পড়ে। পরিশেষে একটা কথা আমাদের সবার মনে রাখা উচিত যে যখন কেউ সত্যের পাশে দাঁড়ায় না, তখন মৃতরাই কথা বলে, কিন্তু যদি কেউ জীবিত থাকতেই মুখ খোলে, তাহলে অনেক প্রাণ বেঁচে যায়।